আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। একবার আল্লাহ মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালামকে বললেন, আজরাইল, তুমি তো অনেক আত্মা কবজ করেছ, কারো প্রাণ নিতে গিয়ে কি তোমার মনে করুণার উদ্রেক হয়েছিল? কারো প্রতি দয়া দেখিয়েছ? আজরাইল আলাইহিসসালাম বললেন, জান কবজের সময় সকলের প্রতি করুণা হয়, কিন্তু আপনার আদেশই চূড়ান্ত। আমি আপনার আদেশের বাইরে একটুও নড়তে চাই না। আল্লাহ বললেন, তবে কোন আত্মা হরণের সময় তুমি সবচেয়ে বেশি করুণা অনুভব করেছিলে? তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, একবার আমাকে আদেশ করা হয়েছিল ধ্বংসপ্রাপ্ত নৌকার যাত্রীদের যান কবজের জন্য। নৌকা ডোবার পর সকলেরই যান কবজ করা হলো, কিন্তু নৌকার একটি তক্তা আপনার নির্দেশে একটি গর্ভবতী মহিলাকে বাঁচিয়েছিল। ফেরেশতারা তক্তার ওপরে সেই মহিলাকে একটি দ্বীপে পৌঁছে দিল। সেখানে এক পুত্র সন্তানের জন্ম দিলেন তিনি। নবজাত সন্তানকে দেখে মহিলাটি সব দুঃখ ভুলে গেলেন। তখনই আমি নির্দেশ পেলাম এ নারীর জান কবজ করতে হবে, আর নবজাত শিশুটিকে তার পাশেই জীবিত রেখে যেতে হবে। তখন আমি কেঁদেছিলাম, এই শিশুটির কি হবে? তার তো মৃত্যু ছাড়া আর কোনো গতি নেই, কোনো পশু তাকে খেয়ে ফেলবে। দ্বিতীয়বার আমার দয়ার উদ্রেক হয়েছিল সাদ্দাতের প্রতি। সাদ্দাতের এত বছর চেষ্টা করে তার প্রাসাদ তৈরি করলো, অথচ সে তার এক নজর দেখাও হতে বঞ্চিত রয়ে গেল। আফসোস নিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। আল্লাহ বললেন, আজরাইল, এই শিশুটিই ছিল সাদ্দাত। তার মায়ের মৃত্যুর পর আমি গ্রীষ্ম ও শীতের ধারা তাকে কষ্ট দেইনি। তার এক আঙ্গুল হতে দুধ আর এক আঙ্গুল হতে মধুর ঝর্ণা প্রবাহিত করেছিলাম, তার জীবন বাঁচিয়েছিলাম। এরপর তাকে বিশাল দেশের প্রতাপশালী সম্রাট করেছি, কিন্তু সে এ নিয়ামতের শুকরিয়া আদায় না করে নিজেকে ঈশ্বর দাবি করেছে। তাই আমার আযাব তাকে গ্রাস করেছে। এখানে উল্লেখ করা যায় যে সাদ্দাত তার যৌবনকালে রাজত্ব পেয়ে খুব বেপরোয়া হয়ে ওঠে। অতঃপর তাকে আল্লাহর আনুগত্যের দাওয়াত দেওয়া হয় এবং বলা হয়, এ বিনিময়ে সে পাবে চিরস্থায়ী জান্নাত। কিন্তু সে অহংকারবশত তা প্রত্যাখ্যান করে এবং নিজেই একটি বেহেশত নির্মাণের ঘোষণা দেয়। সে অনুযায়ী সে স্বর্ণ, রৌপ্যসহ নানান গহনা একত্রিত করতে শুরু করে এবং দামি দামি সব আসবাবপত্র দিয়ে সে জান্নাত তৈরির কাজ শুরু করে। জান্নাত তৈরির কাজ যখন একেবারে শেষ, ঠিক তখনই আজরাইল আলাইহিসসালাম তার জান কবজ করে নেন। এর ফলে সে এত কষ্ট করে বানানো জান্নাতে এক মুহূর্তের জন্য নিজের পা রাখতে সক্ষম হয়নি। সাদ্দাতের এই ঘটনা থেকে আমরা এই শিক্ষাই পাই যে আমাদের প্রভাব, প্রতিপত্তি, সহায় সম্পদ যতই বেশি হোক না কেন, আমরা যেন কখনো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বেয়াদবিতে লিপ্ত না হই। কেননা আল্লাহ রাব্বুল আলামিন হলেন রাজাধিরাজ। পৃথিবী এবং এর বাইরে যা কিছুই আছে তার সব কিছুর নিয়ন্ত্রণ আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আর তার সাথে বেয়াদবি করলে এর পরিণতি অবশ্যই খারাপ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার অনুগত থেকে জীবনযাপনের তৌফিক দিন। আমিন।